নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি বলবো গুহ্যকালী। গুহ্যকালী বা আকালী হিন্দু দেবী কালীর একটি বিশেষ রূপ। দেবী ভাগবত পুরাণ মতে তিনি দেবী শতাক্ষীর শরীর থেকে উৎপন্না অন্যতম মহাশক্তি। কোনো কোনো সাধক এই রূপে কালীর আরাধনা করে থাকেন, তবে গৃহস্থের নিকট এই রূপ অপ্রকাশ্য। গুহ্যকালী কালীর একটি অতি ভয়ঙ্করী রূপ। এই রূপ কালীর প্রচলিত রূপের চেয়ে অনেকটাই পৃথক। গুহ্যকালী দ্বিভুজা, সর্বভূষিতা এবং খড়গহস্তা। তাকে সূর্যকালী বা আকালী কালী নামেও অভিহিত করা হয়ে থাকে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট মহকুমার অন্তর্বর্তী আকালিপুর গ্রামে দেবী আকালীর এই বিখ্যাত মন্দিরটি অবস্থিত। মহারাজা নন্দকুমার একটি গুহ্যকালী মন্দির নির্মাণ করেন। তবে এই বিচিত্র কালী মূর্তিটি তার দ্বারা নির্মিত হয়নি। জনশ্রুতি পৌরাণিক মগধরাজ জরাসন্ধ এই মূর্তিটি নির্মাণ করেছিলেন। কালক্রমে বিভিন্ন রাজার হাতে পূজিত হওয়ার পর কাশীরাজ চৈত্য সিংহের রাজ্যের এক কৃষক তার জমিতে মূর্তিটি খুঁজে পান। সংবাদ পেয়ে চৈত্য সিংহ মন্দির প্রতিষ্ঠা করে দেবী গুহ্যকালিকার প্রতিষ্ঠা করতে চান। এদিকে ওয়ারেন হেস্টিংসও এই মূর্তির সন্ধান পেয়ে এটিকে লন্ডনের জাদুঘরে প্রেরণে উদ্যোগী হন। মূর্তিটি হেস্টিংসের হাত থেকে রক্ষা করতে চৈত্য সিংহ সেটিকে গঙ্গাবক্ষে লুকিয়ে রাখেন। মহারাজা নন্দকুমার স্বপ্নাদেশ পেয়ে সেটিকে কাশী থেকে নিজ জন্মস্থান বীরভূমের ভদ্রপুর গ্রামে নিয়ে আসেন। নন্দকুমার নিজে ছিলেন পরম শাক্ত ও দেবী মহাকালীর ভক্ত। 1775 সালের গোড়ায় তিনি মুর্শিদাবাদ বীরভূমের সীমান্তবর্তী আকালিপুর গ্রামে দেবী গুহ্যকালী মন্দির নির্মাণ শুরু করেন। কিন্তু ওই বছর জুন মাসে তিনি ইংরেজের হাতে বন্দী হলে মন্দির নির্মাণে ছেদ পড়ে। ফাঁসির পূর্বে তিনি পুত্র গুরুদাসকে তান্ত্রিক মতে দেবী গুহ্যকালীর প্রতিষ্ঠা সম্পূর্ণ করার নির্দেশ দিয়ে যান। লোকশ্রুতি ওই বছর 15ই জুলাই মন্দিরের দ্বারোদ্ঘাটন হয়েছিল। মন্দিরের দক্ষিণে পঞ্চমুণ্ডী আসন নামে পরিচিত একটি সিদ্ধাসন রয়েছে। আকালিপুরের দেবী গুহ্যকালীকে ভক্তেরা অতিশয় জাগ্রত দেবী বলে মনে করেন। দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এই মন্দিরে মানসিক করে পুজো দিতে আসেন। বীরভূমের অন্যতম জনপ্রিয় কালী মন্দির এই গুহ্যকালীর মন্দির। বাংলাকে বলাই হয় কালীক্ষেত্র। এখানে একাধিক কালী মন্দির রয়েছে। তবে বাংলার বীরভূমে ছড়িয়ে রয়েছে বহু কালী মন্দির, যার ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে নানান জনশ্রুতি। আর বীরভূমের এই অনেক কালী মন্দিরের অন্যতম হলো এই গুহ্যকালী। নলহাটিতে গুহ্যকালীর মন্দির রয়েছে। মহারাজ নন্দকুমার নাকি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, এমনটাই জানা যায় লোকমুখে। আমরা দেবী কালীর যে রূপ দেখে অভ্যস্ত, এখানে দেবীকে তার থেকে অনেকটাই আলাদা দেখতে। পঞ্চমুণ্ডির আসনে সর্পবেদিতে দেবী অধিষ্ঠিত। সর্প দিয়েই দেবী এখানে সজ্জিত।
বর্তমানে যে দেবীরূপ আমরা দেখতে পাই এই মন্দিরে, সেই দেবীরূপ তথা মূর্তি নিয়েও নানান জনশ্রুতি রয়েছে। পাতাল লোকে নাকি একসময় পর্যন্ত দেবীর পূজা হতো। জরাসন্ধ দেবীর স্বপ্নাদেশ পেয়ে এই পুজো করতেন। এরপর বহু বছর কেটে যায়। একটা সময় মাটির নিচ থেকে অহল্যা এই মূর্তি খুঁজে পান এবং সেটা রাজা চৈতসিংহকে দান করেন। এরপর মহারাজ নন্দকুমার স্বপ্নাদেশ পান দেবীর। তখন তিনি গিয়ে এই দেবী মূর্তি এনে বাংলায় প্রতিষ্ঠা করেন। মনে করা হয় এই দেবী ভীষণই জাগ্রত, যে যা মনস্কামনা জানায় দেবী সেটিই পূরণ করে থাকেন। শোনা যায় এই মন্দির যখন তৈরি করা হচ্ছিল তখন মন্দিরের উত্তর পূর্ব দিকে ফাটল দেখা যায়। সেই ফাটল মেরামত করতে তৎপর হতেই দেবী স্বপ্নাদেশ দেন যে এই মন্দির মেরামত করার প্রয়োজনীয়তা নেই। তাই এখনও এই মন্দিরে গেলে সেই ফাটল দেখতে পারবেন। কালী পূজার দিন অনেক দূর দূর থেকে ভক্তরা আসেন এই মন্দিরে। চাইলে আপনারাও যেতে পারেন এবং দেখতে পারেন এই মন্দিরে মা কালীর রহস্য, মা কালীর রূপ। এবং বাড়ি বসেই মনস্কামনা জানালে পরে সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ করবেন মা। তারপর সেখানে গিয়ে পুজো দিয়ে আসবেন। এই অসাধারণ কালী মূর্তিটি এতটাই জাগ্রত যে আপনারা নিজে না গেলে কখনোই বুঝতে পারবেন না। অসাধারণ মূর্তি এবং তার মন্দির, রহস্যময়, রহস্যে ঘেরা এই মন্দির। আপনারা যখনই সুযোগ পাবেন একবার অন্তত এই মন্দিরে যেতে পারেন এবং ঘুরে আসতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।